আমি শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসা। রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসায় নুরানি শাখায় অনাবাসিক ভর্তি চলছে। আমাদের ঠিকানা রাতইল, কাশিয়ানী, গোপালগঞ্জ। আমাদের বিভাগসমূহ: নুরানি শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, প্লে নার্সারি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসায়, রাতইল, কাশিয়ানী, গোপালগঞ্জ।
আলিফ বাতাসার র।
রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, বিনামূল্যে বই বিতরণ, দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মেধাবীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা, গরিব ও অসহায় এতিমদের জন্য ফ্রি শিক্ষা ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে বিশেষ নজরদারি, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসা মাসিক পরীক্ষার মাধ্যমে পাঠ উন্নয়নের বিশেষ ব্যবস্থা, মনোরম নিরিবিলি পরিবেশে মাদ্রাসার অবস্থান, সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে সাপ্তাহিক জলসা ও সেমিনারের ব্যবস্থা, মাসিক অভিভাবকদের মত বিনিময় সভা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাতইল দারুল উলুম হিফজুল কোরআন নুরানি মাদ্রাসায়, রাতইল, কাশিয়ানী, গোপালগঞ্জ।
হাফেজ করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মোহাম্মদ আফজাল হোসেন, প্রধান শিক্ষক, নুরানি বিভাগ, mobile zero one seven four seven nine seven three eight zero seven. আরজ গুজার হাফিজ আব্দুল হান্নান, মুহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one seven two six double eight seven one four one এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।